তো এখানেও কিন্তু মোটামুটি যাত্রী দেখতে পাচ্ছি। সময় ঠিক এখন কি সময় আসলে দুটি লঞ্চই বরিশাল পল্টন ত্যাগ করলো, পরিপূর্ণ যাত্রী নিয়েই চলে যাচ্ছে সুন্দরবন 12। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বরিশাল লঞ্চঘাট থেকে আরও একটি নতুন ভিডিওতে। স্বাগত জানাচ্ছি launch of barishal ইউটিউব চ্যানেলে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে শুক্রবার বরিশাল থেকে কী কী লঞ্চ যাচ্ছে এবং আজকে শুক্রবারে কেমন যাত্রী, কেমন ভাড়া, সব কিছুই থাকছে একই ভিডিওতে। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। তো আজকে প্রথম ট্রিপে আমরা দেখতে পাচ্ছি সুরভি 7 লঞ্চকে। সুরভি 7-এও আজকে যেহেতু শুক্রবার, আশা করছি মোটামুটি ভালোই যাত্রী হবে। এবং দ্বিতীয় নম্বরে দেখতে পাচ্ছি পারাবাত 12 এবং পারাবাতের পাশেই তৃতীয় নম্বরে আমরা দেখতে পাচ্ছি এম খান 7। তো এই মুহূর্তে এম খান 7-এর সম্পর্কে যেটা জানলাম সেটা হলো ইতিমধ্যে তাদের কেবিন সিঙ্গেল, ডাবল এবং ডেকটাও নাকি পরিপূর্ণ হয়েছে। তো আমরা একটু ভিতরে যাবার পরে আসলে ডেকের যাত্রীটা কেমন সেটা একটু বুঝতে পারবো। তো তার আগে আমরা একটু ঘাটের অবস্থাটা একটু দেখি। দেখতে পাচ্ছি ভালোই যাত্রীর চাপ কিন্তু আছে। তো আজকে ডেক ভাড়া নিচ্ছে 300 টাকা, সিঙ্গেল কেবিন 1000 এবং ডাবল কেবিনগুলো 2000 টাকা। তো সামনে এতগুলো যাত্রীর জটলা, এরা কিন্তু সবাই চাঁদপুর ফতুল্লাগামী যাত্রী, তাদের লঞ্চ কিন্তু এখনও এসে পৌঁছায়নি। তো এখানেও কিন্তু মোটামুটি যাত্রী দেখতে পাচ্ছি। সময় ঠিক এখন 7টা বাজে 45 মিনিট। লঞ্চ আসতে কিন্তু এখনও প্রায় 15 থেকে 20 মিনিট বাকি। তো আশা করছি আরও যাত্রী হবে। তো এখান থেকে ভালোই দেখা যাচ্ছে ঘাটের অবস্থা একেবারে ভরপুর মোটামুটি। তো আজকে অফিসিয়ালি কিন্তু তিনটি লঞ্চই যাচ্ছে, সুরভি 7, পারাবাত 12 এবং এম খান 7। তো চলুন আমরা একটু এম খান 7-এর ভিতরে যাই, দেখি এম খান 7-এর ডেকে কেমন যাত্রী। তো প্রবেশ করছি কিন্তু এম খান 7-এর ভিতরে। তো একটু মেইন ডেকটা দেখব, যেটা বলছিলাম। ওয়াও, একেবারে হাউসফুল যাত্রী, বেশ ভালোই লাগলো এমন ভরপুর যাত্রী দেখে। তো দেখতে পাচ্ছেন ফ্রিজের ব্যবস্থা রাখা হয়েছে ডেক যাত্রীদের জন্য।
এখানে আপনারা মাছ মাংস যাই আনেন সেটা কিন্তু রাখতে পারবেন। বেশ ভালো একটা ব্যবস্থা কিন্তু এম খান 7 লঞ্চে। তো আমরা একটু পিছন পর্যন্ত যাই, দেখি সম্পূর্ণ ডেকটায় কেমন যাত্রী। তো দর্শক, শেষ পর্যন্ত এসে পড়লাম, একেবারে ইঞ্জিন রুম পর্যন্তই ভালোই যাত্রীর চাপ আছে। তো এখন বের হয়ে যাব এম খান 7 থেকে, কারণ আমরা অন্য যে দুটি লঞ্চ আছে পারাবাত 12 এবং সুরভি 7, সেগুলো আমরা একটু যাব এবং সর্বশেষ যে চিত্র সেগুলো একটু দেখানোর চেষ্টা করব। তো আমাদের সাথে থাকবেন এবং ভিডিওটি উপভোগ করবেন এবং কমেন্ট করতে কিন্তু ভুলবেন না কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখছেন এবং আমাদের ভিডিওটি কেমন উপভোগ করছেন। তো চলে আসলাম পারাবাত 12 লঞ্চের সামনে। তো এখন টাইম 8টা এবং এখনও কিন্তু ভালোই যাত্রী আসতেছে। তো আসি পারাবাত 12 লঞ্চের সামনে, তো দেখি যেতে পারে কিনা পারাবাত 12 লঞ্চে। দেখতে পাচ্ছি ভালোই যাত্রী বের হচ্ছে, মনে হচ্ছে জায়গা নাই ডেকে। তা ধাক্কাধাক্কি করে এসে পড়ছি ভিতরে। তো এখানে কিন্তু আবারও আর একটা জটলা দেখতে পাচ্ছি। বুঝতেই পারছেন আজকে কি পরিমাণে যাত্রীর চাপ। তো প্রবেশ করছি কিন্তু মূল ডেকে। ওয়াও, এখানেও তো ভরপুর যাত্রী, মাশাল্লাহ। এমন ভরপুর যাত্রী দেখতে আসলেই ভালো লাগে। এতে করে বোঝা যাচ্ছে যে দিন দিন আসলে লঞ্চের যে একটা চাহিদা, লঞ্চের যে একটা মজা, সেটা কিন্তু যাত্রীরা বুঝতে পারছে এবং তারা লঞ্চে ভ্রমণ করতেছে একটু সময় লাগলেও। আসলে যাদের ব্যস্ততা আছে তারা যদি ভ্রমণ না করতে পারেন, অবশ্য যাদের ফ্রি থাকেন বা সময় নিয়ে হলেও একটু লঞ্চে ভ্রমণ করবেন, তাইলে অনেকটা শান্তিতে আসলে ঘুমিয়ে ঘুমিয়ে বরিশাল থেকে ঢাকা, ঢাকা থেকে বরিশাল যেতে পারবেন। তো আমরা এসে পড়ছি পারাবাত 12 লঞ্চের পিছনে। এখানেও কিন্তু ভরপুর যাত্রী আমরা দেখতে পাচ্ছি আজকে। তো এবার যাব আমরা সুরভি 7 লঞ্চের ভিতরে, দেখব সুরভি 7-এর কি অবস্থা। তো চলুন আমাদের সাথে এবং দেখে আসুন সুরভি 7-এর ডেকে কেমন যাত্রী আছে। তো সুরভি 7-এ কিন্তু আজকে ডেক ভাড়া নিচ্ছে 300 টাকা, সিঙ্গেল কেবিন 1000 এবং ডাবল কেবিনগুলো কিন্তু 2000 টাকা। তো এটা হচ্ছে সুরভি 7 লঞ্চের ডেক। তো সুরভি 7-এও কিন্তু দেখতে পাচ্ছি ভালোই ভরপুর যাত্রী আছে আজকে। এবার যাব আমরা পারাবাত 12 লঞ্চের দ্বিতীয় তলায়, দেখব দ্বিতীয় তলায় অতিরিক্ত যাত্রী আছে কিনা। তো এখানেও কিন্তু অতিরিক্ত অনেক যাত্রী আমরা দেখতে পাচ্ছি যারা নিচে ডেকে জায়গা না পেয়ে কিন্তু এখানে জায়গা নিয়েছে। তো এখান থেকে আমরা একটু নিচের ভিউটা লক্ষ্য করি, বেশ ভালোই যাত্রী চাপ। তো এম খান 7 লঞ্চের সামনে কিন্তু অনেকটা যাত্রীর আনাগোনা আছে এবং এই পাশেও কিছু যাত্রী আমরা দেখতে পাচ্ছি যা এখনও আসতেছে যারা। দর্শক, আজকে ভায়া লঞ্চ হিসেবে থাকবে সুন্দরবন 12, যেটা এই মুহূর্তে আমরা বরিশাল ঘাটে দেখতে পাচ্ছি। 10 মিনিট আগে বরিশাল ঘাটে ঘাট করেছিল সুন্দরবন 12, যেটা আপনাদেরকে দেখাতে পারিনি। তো এখন একটু যাব ডেকের ভিতরে, দেখব সর্বশেষ ডেকে কেমন যাত্রী হয়েছে আর কি কেমন ভাড়া নিচ্ছে। তো আজকে ডেক ভাড়া কিন্তু 300 টাকা, সিঙ্গেল কেবিন 1000 এবং ডাবল কেবিন 2000 টাকা। তো এখান থেকে কিন্তু কেবিনের চাবিগুলো বুঝে নিচ্ছে। তো একটু মেইন ডেকটা ঘুরে আসবো। ওয়াও, মেইন ডেকেও তো ভালোই যাত্রী দেখতে পাচ্ছি আজকে, অসাধারণ। একেবারে ডেক পরিপূর্ণভাবে কিন্তু আজকে বরিশাল ঘাট ত্যাগ করবে সুন্দরবন 12। তো ইঞ্জিন রুম পর্যন্ত কিন্তু যাত্রী আছে আজকে সুন্দরবন 12 লঞ্চে। তো দর্শক, বরিশাল থেকে ঠিক 8টা 50 মিনিটে ব্যাগারে গেল সুন্দরবন 12 লঞ্চ এবং আজকে পরিপূর্ণ যাত্রী নিয়েই চলে যাচ্ছে সুন্দরবন 12। যাচ্ছে কিন্তু সুরভি 7 ঠিক 9টা 15 মিনিটে এবং সুরভি 7-এর সাথে সাথে দেখতে পাচ্ছি আমরা পারাবাত 12, সেটাও কিন্তু চলে যাচ্ছে। তো বলা যায় প্রায় একই সময় আসলে দুটি লঞ্চই বরিশাল পল্টন ত্যাগ করলো। এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমরা সুরভি 7-এর থেকে কিন্তু পারাবাত 12-র যে ব্যাগার স্পিড সেটা কিন্তু বেশ চমৎকার। দুটো লঞ্চ একই সাথে ব্যাক গিয়ার। দেখা যাক আসলে কোন লঞ্চটি আগে ব্যাক গিয়ার প্রক্রিয়া সম্পন্ন করে। তো মনে হচ্ছে পারাবাত 12ই আগে যাবে, কারণ পারাবাত 12-র স্পিডটা কিন্তু বেশ দারুণ। এখনও কিন্তু ঘুরতেছে, একেবারে সমান্তরালে দুটি লঞ্চ ব্যাগারে যাচ্ছে। বেশ দারুণ একটা মুহূর্ত কিন্তু এই মোমেন্টটা। অল্প সময়ের ভিতরে কিন্তু সুরভি 7 পারাবাত 12-র আড়ালে পড়ে যাবে। মনে হচ্ছে সুরভি 7ই আগে ব্যাগার প্রক্রিয়া শেষ করবে, কারণ সুরভি 7 ছিল ফার্স্ট ট্রিপে। তৃতীয় নম্বর কিন্তু এম খান 7 চলে যাচ্ছে বরিশাল পল্টন ত্যাগ করে। এবং এখানে কিছু যাত্রী আছে ট্রলারে, যারা ট্রলার করে আসলে এই যে এম খান 7 লঞ্চটিতে উঠবে।
তো দেখতে পাচ্ছেন ট্রলারটি কিন্তু স্টার্ট দিয়ে দিয়েছে যাত্রীদের নিয়ে এবং সংকেত দেওয়া হচ্ছে যে আমরা আসছি, একটু লঞ্চটি স্লো করো। তো লঞ্চটি কিন্তু বেশি দূরে যায়নি, অনায়াসেই কিন্তু উঠে যাবে যাত্রীগুলো লঞ্চের ভিতরে। 7 কিন্তু ধীরে ধীরে ঘুরতেছে এবং ব্যাগারের যে স্পিড সেটা কিন্তু বেশ দারুণ। ব্যাক ভিউটা কিন্তু অনেক সুন্দর লাগে এমখানের নেম প্লেটের কারণে। দুই সাইডে দুই কালার দিয়ে লেখা হয়েছে। তো স্পিড বাড়াচ্ছে, কালো ধোঁয়া বের করে সামনের দিকে এগিয়ে যাচ্ছে কিন্তু। তো বরিশাল ঘাট থেকে বিদায় জানাচ্ছি এম খান 7কে এবং সেই সাথে ভিডিও থেকেও বিদায় জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।